কিন্তু আপনাদের এই চ্যানেলটা ফলো করার আগে আমার সাথে কিছু অদ্ভুত ঘটনা মানে আমার নিজের সাথে হয়েছে, সেটা আমি আজকে শেয়ার করতে চাই। জাকির নায়েক সাহেবের একটা ইয়েতে একটা ছেলে দাঁড়িয়ে বলতেছে কি যে হাদিসের অত্যাচারে সে নাস্তিক হয়ে গেছে। মানে কোরআনের আয়াতের যে বাংলা অর্থ সহ পড়তে হয়, আসলে জেনারেল নলেজে আমরা আল্লাহর রহমতে শিক্ষিত হলে এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে আমাদের ধর্মগুরুরা শিখাননি। পরে আমার যে ছোট বোনটা, ওকে যখন আমি বলছি তখন ও বলতেছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পক্ষে কোনো সাফায়াত করবে না, এটা কেমন কথা, সারা জীবন তো এটাই শুনছে। আমি বলি না না, তুমি দেখো আমরা ভুল শুনছি, দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা কেন কুরআন পরিত্যাজ্য করেছি সেজন্য আমাদের বিরুদ্ধে কথা বলবেন, এটা কোরআনের আয়াত, আর আল্লাহর আয়াত তো অস্বীকার করা যাবে না।
لا إله إلا الله، لا إله إلا الله.
আমাদের মাঝে একজন আপু যুক্ত হয়েছেন, হাসনা হেনা আপু। জি আপু, আমরা এখন আপনার কথা শুনতে চাই।
সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম।
সর্বপ্রথম সর্বশক্তিমান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আমাকে আপনাদের সাথে কথা বলার সুযোগ দিয়েছেন। আমি অনেক দিন ধরে আপনাদের এই চ্যানেলটা ফলো করছি, কিন্তু আপনাদের এই চ্যানেলটা ফলো করার আগে আমার সাথে কিছু অদ্ভুত ঘটনা মানে আমার নিজের সাথে হয়েছে, সেটা আমি আজকে শেয়ার করতে চাই। কারণ এই ধরনের গল্পগুলো, এটা কোনো গল্প না, এটা বাস্তব। আসলে এগুলো মানুষকে ইন্সপিরেশন করবে কোরআনের দিকে আসতে, এটা আমার বিশ্বাস। আমি আজকে থেকে প্রায় 10-11 মাস আগে সজল রোশন স্যারের কিছু ভিডিও দেখেছিলাম। তো এটা আমার লাইফে ফার্স্ট টাইম যে আমি মানে কোরআনের আয়াতের যে বাংলা অর্থ সহ পড়তে হয়, আসলে জেনারেল নলেজে আমরা আল্লাহর রহমতে শিক্ষিত হলে এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে আমাদের ধর্মগুরুরা শিখাননি, একদমই সেখানে আমি একদমই জানতাম না।
জি, জি।
আমি যখন ওনার ভিডিওটা যখন আমি প্রথম দেখলাম তখন আমি ভাবতেছি উনি এগুলো কি বলতেছেন, কিন্তু ওনার কথা তো অস্বীকার করার উপায় নেই, কারণ উনি তো আয়াত দিচ্ছেন আমার রবের, আমি তো এখানে অস্বীকার করার কোনো উপায় নেই। তখন থেকে মনে করেন আমার মাইন্ডে একটা ব্যাপার, মানে আমি এই ব্যাপারগুলো জানতে চাই। এইভাবে প্রায় 10 মাস ওভার হলো। একদিন হঠাৎ করে রাতের বেলা আমি যে কোনো কারণে ফেসবুক বা কিছু একটা ঘাঁটতেছি, জাকির নায়েক সাহেবের একটা ইয়েতে একটা ছেলে দাঁড়িয়ে বলতেছে কি যে হাদিসের অত্যাচারে সে নাস্তিক হয়ে গেছে। এই কথাটা শোনার পর সাথে সাথে আমি আমার চোখ, মানে আমি শোয়া ছিলাম, উঠে মানে বসে আমি কান্না শুরু করছি যে মানে কিছু কিছু হাদিস আমাকে অনেক চাপ দিত মনের মধ্যে, যে আমার কেমন যেন অসঙ্গত মনে হইতো। কিন্তু আমি আসলে ওই যে ছোটবেলা থেকে মনে ধারণ করছি যে হাদিস তো রাসূলের কথা, ওনার কথা যদি অ্যাভয়েড করি তাহলে তো ঈমান থাকবে না।
ওইটা থেকে মনে করেন যে কিছু জিনিস মানে না মিললেও কেমন যেন আচ্ছা রাসূল বলছেন তো এটা তো মানতেই হবে। কষ্ট হলে মানতে হবে। এমন একটা ধারণা ছিল। ওই জাকির নায়েক।
আচ্ছা, আপু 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 কিছু যদি মনে না করেন, আ আ আমি একটু এইখানে একটা আপনাকে একটু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ বলেন। জি, জি বলেন, বলেন।
এই যে আপনি এখানে একটা বিষয় খুব সুন্দর একটা ব্যাপার তুলে নিয়ে এসছেন যে রাসূল বলেছে মেনে নিতেই হবে। সেটা নৈতিক হোক, অনৈতিক হোক। তাই না আপু?
হ্যাঁ, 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 এটা একটা ধারণা তৈরি হয়ে গিয়েছিল।
আমাদের এরকম
আমরা কিন্তু এভাবেই বড় হচ্ছি।
এটা কেন হয়? ভয়ে, ভয়ে হয় এটা আপু?
হ্যাঁ, ভয়ে, ভয়ে যে আল্লাহ যদি শাস্তি দেন, মানে এই যে একটা ভয় আমি যদি হ্যাঁ, এই একটা ভয়।
যে হ্যাঁ, এক্সাক্টলি।
এই একটা ভয় যে হ্যাঁ, রাসূল বলছেন, তাহলে তো এটা মানতেই হবে।
জি, জি।
কষ্ট হলেও এটা মানতে হবে। কারণ যেহেতু রাসূল বলছেন। রাসূল তো আর ভুল বলতে পারে না। মানে এই যে একটা মানে মানুষ যে জাহিলিয়াতি করে রাখছে ওটা তো তখন আমার সেন্স এ কাজই করে না যে কেউ রাসূলের বিরুদ্ধে এমন আচরণ করতে পারে। আসলে আমার মাইন্ডে কোনোদিন এই জিনিস কাজ মানে আসেও নাই। তো যাই হোক, তো আমি ওই ছেলেটার যেই জাকির নায়েক সাহেবকে যে কোয়েশ্চেনটা করা যায়, আমি হাদিস পড়ে আমার হুজুরদের অত্যাচারে না, উনি বলছেন মোল্লাদের অত্যাচারে আমি নাস্তিক হয়ে গেছি। আমি ওই ভিডিওটা দেখে মানে আমি একদম কান্না শুরু করছি। আল্লাহ আমার কি হবে? আমারও মনের মধ্যে অনেক সময় ভয় আসে যে এগুলা কি হাদিস? কেমন যেন এলোমেলো, কেমন যেন নবীজিটা খুব কঠিন মনে হয়। মানে তখন আমি ভয়ে কান্না করতেছি। মানে এত কান্না করছি ওইদিন রাতে, ওইদিন বৃহস্পতিবার রাত ছিল, পরের দিন আমার অফিস অফ ছিল। তো যেহেতু আমি একজন মুসলিম, আমি সকালবেলা ফজরের নামাজ পড়ছি। আমি ভাবলাম যে আজকে সারাদিন আমি ৫ ওয়াক্ত নামাজ পড়বো। আর তখন আমি ভাইয়া সত্যি কথা, এখানে হয়তো আমার মানে কথাগুলো আজকে সবাই শুনবে। আমি মানে বলতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখ দিয়ে হয়তো এটা অটোই আনছে। আমি তখনও জানতাম না যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর অর্থ হে আল্লাহ আপনি আমাকে সরল সহজ পথ দেখান। কেমন যেন আমি দোয়া নামাজ পড়ার পরে আমার মুখ দিয়ে অটো সারাদিন শুধু এটাই আসতেছে। আমি বলি কি রে, এটা কি? এই আয়াত তো আমি জানি সূরা ফাতিহার একটা অংশ, কিন্তু এটাই কেন আমার মুখ দিয়ে বারবার আসতেছে? মানে মনে হচ্ছে আমার হার্টে এটা বাজতেছে, আমার কণ্ঠেও এটা বাজতেছে। এই আয়াত কি? আমি মনে করেন আসরের আগে শুইছি, শুয়ে আমি মানে সূরার অর্থটা দেখেন, আমি মুসলিম, জীবনের ২৮ বছর পার হওয়ার পর আমার মনে হলো যে এই সূরা ফাতিহার এই অর্থটাকে আমি একটু দেখি। শুধু কেন আমার মাইন্ডে এই আয়াতটাই বাজতেছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপর আমি শুয়ে শুয়ে দেখব, প্রথমে আমার সামনে সূরা নাস চলে আসে। তো সূরা নাস আসার পর যখন আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলতেছেন যে কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন। তো তখন আমি ভাবলাম ওমা, এটা আল্লাহ বলতেছেন রাসূলকে, আমি নামাজে কি বলি? ওই ওই ইয়ে পড়ার পর আমি আসরের নামাজটা ভয়ে ভয়ে পড়ছি ঠিকই, মানে আমি যে নিয়ত করছি আমি পড়বো ওই ভয়ে পড়তেছি, আমি দোয়া পড়ি ঠিক আছে, সূরা পড়তেছি ঠিক আছে, কিন্তু আমার হাত পা কাঁপতেছে, আমার মনে হচ্ছে আমার রব আমার সামনে। আমি দোয়া পড়ি আর বলতেছি আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমি কিছু বুঝতেছি না আমি কি বলতেছি এগুলা। মানে ওই যে আমি নিয়ত করলাম আজকে আমি ৫ ওয়াক্ত পড়বো, কষ্ট করে এশা পর্যন্ত পড়ছি, পরেও আমি এই কান্নাকাটি করতেছি করতেছি, আল্লাহ আমি কি করবো, এগুলো আমি কি বলি আমার রবের সামনে দাঁড়ায়। মনে করেন তখন আমার আগ্রহ বেড়ে গেল, আমি যে সমস্ত দোয়া দিয়ে মানে নামাজগুলো পড়ি ওগুলার অর্থ কি, অর্থ দেখে তো আমার ভয়ে আমার মানে সেদিনের আমার অনুভূতি বুঝাইতে পারবো না, কারণ আমি বাসায় একা ছিলাম, মনে হচ্ছে যে আমার উপর আসমান ভেঙে পড়তেছে, আল্লাহ কি আমার ক্ষমা করবে কিনা। আমি খুব কান্না করতেছি আর বলতেছি আল্লাহ আমি এগুলা কি বলে, আমি তো আসলে ধর্মের ব্যাপারে একদমই অজ্ঞ, আমি তো কিছুই জানি না, আমি ছোটবেলায় যা শিখছি তাই তো বলতেছি, এখন আমি এটার অর্থ আমি কিভাবে বলতে পারি রাসূলকে যে হে নবী আপনি বলুন। আমার এই ভয়ে আমি কান্না করতে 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 আমি মানে আমার চোখ মুখ ফুলে গেছে। আলহামদুলিল্লাহ আমি শুইছি কেন, আপনাদের চ্যানেলের আপনাদের একটা ভিডিও চলতেছে, জামিল ভাইয়া নামে একজন ভদ্রলোক আছেন, উনি লেকচার দিচ্ছেন। আমি একটু ভিডিওটা স্ক্রল করতে গিয়ে আমি বললাম ওনারা কি বলতেছে, ওনারা তো মনে হয় আমার মনে সমস্যা নিয়ে কথা বলতেছে। আমি উঠে বসলাম। ওই দিন থেকে আলহামদুলিল্লাহ 4 মাস আগের কথা, ওই দিন থেকে আমি আপনাদের ভিডিও ফলো করি। আমার মনে হচ্ছে আমার মাইন্ডে ছোটবেলা থেকে এই পর্যন্ত যত কোশ্চেন ছিল আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সমস্ত সমস্ত কথার জবাব আপনাদের ভিডিওর মাধ্যমে দিছে। এখন আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার শুকরিয়ার কোনো শেষ নাই। আমি মনে করেন যে এখন আপনাদের ভিডিও দেখে আল্লাহর ইচ্ছা, আল্লাহর দয়া, আমি কুরআন বাংলায় পড়তেছি, আপনাদের ভিডিও মানে সারাক্ষণ আমি একটু সময় পাইলেই আমি এগুলা দেখি, মানে আমার খুব আগ্রহ, আমি পড়তেছি, কুরআনও পড়তেছি বাংলায়, আপনাদের কথাগুলো শুনতেছি। তারপর আরেকজন ভাইয়া আছে, তারপর আরেকটা সবচেয়ে আলহামদুলিল্লাহ সবচেয়ে যে ব্যাপারটা খুবই আনন্দদায়ক, আমি যখন কিতাবের কথা আমার পরিবারে বললাম, আল্লাহর কোরআনের কথা আমার আম্মুকে প্রথম, উনি নির্দ্বিধায় আল্লাহর কথাগুলো মেনে নিলেন। মানে আমার মানে এর চেয়ে শান্তি, আমি আমার ভাইকে বললাম, সেও কোনো প্রশ্ন নাই, আল্লাহ বলছেন মানে ওকে, আর কোন কথা নাই, দুনিয়া কেয়ামত হয়ে যায়। একইভাবে আমি আমার আরেকটা বোনকে বলছি, মানে এত কোমল ভাবে তারা অ্যাকসেপ্ট করছে। পরে আমার যে ছোট বোনটা, ওকে যখন আমি বলছি তখন ও বলতেছে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পক্ষে কোনো সাফায়াত করবে না, এটা কেমন কথা, সারা জীবন তো এটাই শুনছি। আমি বলি না না, তুমি দেখো আমরা ভুল শুনছি, দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা কেন কুরআন পরিত্যাজ্য করেছি সেজন্য আমাদের বিরুদ্ধে কথা বলবেন, এটা কোরআনের আয়াত, আর আল্লাহর আয়াত তো অস্বীকার করা যাবে না। সে 2 দিন আমার সাথে আর্গুইং করছে, এ করছে, আপনাদের কথাগুলো আমি শুনাইছি তাদেরকে, আলহামদুলিল্লাহ সে আজকে আমাকে মেসেজ করছে যে আমি আমার অতীতের সমস্ত ভুল আল্লাহর কাছে স্বীকার করে ক্ষমা চাই, দুনিয়া কিয়ামত হয়ে যাক, আমি আমার আল্লাহর দিকে থাকবো, কিতাবের দিকেই থাকবো। মানে আমি বুঝাইতে পারবো না, আমি অনেকদিন ধরে ভাবতেছি আপনাদের সাথে আমি এই কথাগুলো শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমি একটু আগেও আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, এমনিতে আপনাদের চ্যানেলের নোটিফিকেশন আমার এখানে আসলো।
তারপর আমি ভাবলাম যে একটু দেখি তো কিভাবে জয়েন করা যায়। আপনাদের লিংকে ক্লিক করে দেন আলহামদুলিল্লাহ আমি জয়েন হয়েছি।
হ্যাঁ, আসলে আপু কি বলবো, আপনি যখন কথাগুলো বলতেছিলেন আমার যেন শরীরে কাঁটা দিয়ে উঠতেছিল যে আপনার কথাগুলোর মধ্যে যেন কোটি কোটি মানুষের বাস্তবতা ফুটে উঠেছিল আজকে। আমি আসলে আপনার প্রতিটা কথা ছিল আজকে বাংলার ঘরে ঘরে একেবারে বাস্তব চিত্র, যেটা বহমান আবহমান কাল ধরে বাংলায়, যেটা ওই যে আমরা লাল সালু পড়েছিলাম না আপু, লাল সালুর যে একটা চরিতার্থ, এই যে তারা যে ব্যাপারগুলো বলেছেন যে যুগে যুগে এভাবেই আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে শুধুমাত্র ভয়, শুধুমাত্র আতঙ্ক দিয়ে।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, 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 লাল। জি।
দেখেন আপু, এই যে আপনি যখন আপনার মাকে বললেন, আপনার ভাইকে বললেন, তারা কিন্তু এটা অকপটে মেনে নিয়েছে। আপনি বললেন, তারা কিন্তু মেনে নিয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এই শুকরিয়া আল্লাহর কাছে আদায় করে শেষ করতে পারবো না। আমি আমার ভাইটা খুবই দুষ্টামি করে, খুবই দুষ্ট। ওরে বলার পর ও বলছে, আল্লাহ বলছে এই কথা? আল্লাহ বলছেন? মানে ও এমন আমাদের রব বলছে এই কথা? হ্যাঁ, আমি বলি হ্যাঁ, হ্যাঁ। দেখো কুরআনের আল্লাহর কথা মিথ্যা না। ভাই তুই দেখ, আল্লাহর কথা একদমই মিথ্যা না, বিশ্বাস কর। আমি বলার পর ও বলছে আমার আল্লাহ বলছে, আর তো কোনো কথা নাই এখানে, কে কি বললো এখানে আমার কোনো টাইম নাই। মানে এই যে আমি আমার আম্মুকে বলার পর একদম মানে একটা শব্দ করে নাই, সে একদম মানে কি বলবো আমি বুঝাইতে পারবো না এই অনুভূতি। আমি তখন আমার মন থেকে আমার মায়ের জন্য দোয়া করছি যে আল্লাহ নিশ্চয়ই আল্লাহর কোনো রহমত আছে, তা না হলে আল্লাহর কিতাব বলার পরে এত সহজে এত অকপটে কেউ মেনে নেওয়া, মানে আমি বুঝাইতে পারবো না। আপনি বলতেছেন আপনার গায়ে কাঁটা দিতেছে, ওই সময়গুলো আমার কেমন গেছে আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা, আমি আরেকটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনি যখন কোরআন থেকে যোজন যোজন মাইল দূরে ছিলেন, ঘরেই ছিলেন, কোরআনও আপনার সঙ্গেই ছিল, কিন্তু আত্মিকভাবে আপনি কোরআন থেকে দূরে ছিলেন, ফিজিক্যালি হয়তো কোরআনের কাছে ছিলেন।
হ্যাঁ। হুম। হুম।
তো তখনও কিন্তু আপনার মনে হয়েছে যে আপনি মুসলিম, অথবা আপনি যেহেতু মুসলমানের ঘরে জন্ম হয়েছে, বা আপনি নামাজ পড়ছেন, আপনি অন্য অন্য যে রিচুয়াল গুলো রয়েছে আমাদের সমাজের প্রচলিত রিচুয়াল গুলো পালন করছি, তখনও কিন্তু আপনি নিজেকে ধরেন আলহামদুলিল্লাহ বলেছেন, বা মনে করেছেন যে ঠিক আছে আমি তো পালন করে যাচ্ছি সবকিছু।
হুম। হুম।
তখনকার যে অনুভূতি আর এখন যখন আপনি কোরআন থেকে মেসেজ নিচ্ছেন, কোরআনের বার্তা নিচ্ছেন, দুইটার মধ্যে তফাৎ কেমন একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করতেন।
ভাইয়া আমি আমার মতো করেই বলছি, সেটা হচ্ছে কি যে আপনি যেটা বলছেন যে তখনও তো আমি শুকরিয়া আদায় করতাম আল্লাহর, আমি যেটা শিখে আসছি ছোটবেলা থেকে সেটাই করতাম।
জি জি জি।
তখনও আমি মনে করতাম আমি মুসলিম, হ্যাঁ তখনও মনে করতাম। কিন্তু এখন আমি কুরআনের পথে আসার পর আমি বুঝতেছি যে আল্লাহ কত দয়ালু। আমি কত ভুল করার পরেও আল্লাহ আমাকে পাকড়াও করে নাই। আল্লাহ আমাকে চাইলে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ আমাকে ধ্বংস করেন নাই। তখন আমি বুঝতে পারছি যে আসলে শয়তান মানুষকে কখনো আল্লাহর ইবাদত থেকে দূরে রাখে না। কারণ ইবাদত থেকে দূরে রাখলে তো মানে যেকোনো একটা জঘন্য লোকও বোঝা যাবে যে আরে আমি তো আল্লাহর ইবাদত করি না। শয়তান মানুষকে আল্লাহর ইবাদতের সাথেই রাখে, কিন্তু ভুলভাবে, যেটা আল্লাহ বলছেন তার উল্টা ভাবে রাখেন। আমি এটাই ফিল করি এখন। এটাই আমি ফিল করি।
অসাধারণ বলেছেন। সত্যি আপনি খুব সুন্দর একটা পয়েন্টের কথা বলেছেন। এত সুন্দর কথা বলেছেন। কারণ শয়তান কিন্তু আমাদেরকে এক ধাক্কায় কিন্তু আমাদের ঈমান কেড়ে নিবে না। সে
হ্যাঁ, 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 হ্যাঁ।
ছোট গুনাহকে ছোট করে দেখাবে, হারামকে স্বাভাবিক করে দেখাবে। যেমন আমি একটা এক্সাম্পল দেই আপু দেখেন। আজকালকে আপনি আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি যদি আপনি কিছু মনে না করেন। আজকাল দেখেন সিনেমা রিলিজ করা হবে মহরতের দিনে, সেখানে কিন্তু এখন কি করা হয়?
ঠিক আছে।
ওই যে নবীর নামে দরুদ পড়া হয়, মিলাদ পড়া হয়।
হুম।
সেখানে সব বলতেছে আল্লাহ এই সিনেমাটা ভাইরাল করে দিও, আমিন বলতেছে সবাই। তার মানে কি?
হুম, হুম।
আ এ এ সেটা যদি অ্যাডাল্ট কিছু হয় ছবিটা, অশ্লীল কিছু থাকে, আপনি আল্লাহর কাছে এটার জন্য দোয়া করতেছেন এবং এটাকে স্বাভাবিকভাবে নিচ্ছেন ব্যাপারটা।
<chuckles> হুম।
কতটা স্বাভাবিক। তার মানে কি? হারামকে কিন্তু শয়তান আমাদের সামনে স্বাভাবিকভাবে এইভাবে তুলে ধরে। অনেক ধন্যবাদ আপু। আপনার কাছে থেকে আজকে এগুলো জানার পরে আমার আসলে আমার শব্দভান্ডার খুবই সংক্ষিপ্ত। আ আ কি দিয়ে যে আপনাকে আমি ধন্যবাদ জানাবো আমার জানা নেই। বিশেষ করে স্পেশালি আমাদের যারা মা-বোনরা রয়েছেন, আমাদের বাংলা ভাষাভাষী যে সকল মা-বোনরা রয়েছেন, মা-বোনদের জন্য আমাদের হাসনা হেনা আপুর এই মেসেজটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে।